এইটো আপোনাৰ গোলাটা

আসসালামু আলাইকুম ভিউার চলে আসলাম হচ্ছে শাহজাদপুর কনফিডেন্স শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে প্রেসিডেন্ট জোন এই ব্যাগের শোরুমে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই বাইরের কান্ট্রি থেকে যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলোর প্রাইস কেমন ট্রলি ব্যাগ থেকে শুরু করে কাপ ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ থেকে শুরু করে কলেজ ব্যাগ থেকে শুরু করে জিমের ব্যাগ থেকে শুরু করে সকল ব্যাগের কালেকশন আজকে আমরা দেখাবো এবং এগুলোর কোয়ালিটি কেমন প্রাইস কেমন সেই তথ্য আজকের ভিড় থাকছে আজকে খুব সুন্দর একটা শপ ভিজিট করব কারণ শপটা কিন্তু হিউজ বড় আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে অসংখ্য কালেকশন রয়েছে সরাসরি যাই শপের ওনার আমাদের সালম ভাই আসসালামু আলাইকুম সালাম ভাই কেমন আছেন আমি অনেক ভালো আছি আপনার ব্যাগের শোরুম এসে ভাই আমি মুগ্ধ হয়ে গেছি এত ব্যাগ

আমাদের যে কালেকশন গুলো আছে এগুলো হচ্ছে আমাদের ফেসিরেন ব্র্যান্ডের লাকেস ঠিক আছে ফেসিরেনের আপনারা মনে করেন যে ফেব্রিক্স এটা হচ্ছে ফেব্রিক্সের

মেরুন আচ্ছা আচ্ছা মেরুন মেরুন কালারটা দেখাই দিই এই যে মেরুন ওকে এটার প্রাইস কত ভাই 8800 8800 8800 ওকে ঠিক আছে এরপর ভাই কি দিছেন এরপর কি আপনার এটা হচ্ছে আরেকটা ডিজাইন হুম এটা হচ্ছে প্রেসিডেন্ট এটা হচ্ছে লক হুম মানে এটা হচ্ছে চেইন এটা হচ্ছে লক এটা হচ্ছে আপনারা বিট কেসের মত অল সাইম इजी খুলতে পারবে বিট কেসের মত খুলতে হবে আচ্ছা আচ্ছা মানে এটা কোনো চেইন নাই না না

ঠিক আছে ওকে সংক্ষেপে প্রাইস গুলো কিন্তু আপনারা ভাইকে ফোন নিতে পারবেন আপনাদের ধারণা দিচ্ছি অনেক বড় হ্যাঁ কেউ দেখতে চাইবে না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে

রেড কালার টা হচ্ছে টুরিস্টা এটা এটা হচ্ছে দশ বছর ওয়ারেন্টি আপনার চার পাঁচটা কালার আছে এটা হচ্ছে আট হাজার টাকা আর এইটা ভাই এটা তো অনেক সুন্দর স্মার্ট ফোনও

কোয়ালিটি অনেক খেবে আমি ভাই কেমন ভেবে আসছি অনেক খেবিল ভাই আমি যেটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে ভালো লাগতেছে না কিন্তু বাস্তবে আরো ভালো লাগছে বাস্তবে আরো সুন্দর মানে ক্যামেরাতে এটা ফুটে উঠে ফুটতেছে না এটা অনেক সুন্দর এগুলো আপনার বডি জুটি গুলো খুব হেভি এগুলো আপনার সহজে নষ্ট করেন প্রত্যেকটা লাগেজ খুব ব্যাটা আচ্ছা ঠিক আছে খুব ভালো কোয়ালিটি এটার দাম কত ভাই 8000 টাকা এটা 7000 টাকা এটা কিন্তু ভালো মানে সবাই নিতে পারবে সবাই নিতে পারবে রিজনেবল প্রাইসে তো আর কারণ এত বড় লাগেজ কেউ নেয় না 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 মানে যারা হচ্ছে বেশ যারা হচ্ছে কাপল তারা হচ্ছে বড় লাগেজ নাই যারা হচ্ছে এমনি সিঙ্গেল চলাফেরা করে তারা কিন্তু সবচেয়ে বেটার হয় যে এইগুলা ছোটগুলা বড় লাগেজ নিলে কাপড় চোপড় রাখার দেখা যাচ্ছে যে আর বেশি বড় লাগে আর কি তখন বড় লাগে কেউ নিতে চায় না যে এত বড় লাগেজ নিয়ে চলাফেরা করব আর উপরে কি ভাই ডোলের মতো এটা লাগতেছে হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই আপনার দেখাচ্ছে আস্তে আস্তে ঠিক আছে লাকেজই দেখাবো অনেক লাগেজ আছে এই যে এগুলো আঙ্কমান প্রিন্টের ভিতরে হ্যাঁ একদম প্রিমিয়ার কোয়ালিটি এসির ভিতরে হ্যাঁ হ্যাঁ সেম সেম এগুলো আপনার মনে হয় যে সেম কোয়ালিটি এগুলো হুইল টুইলগুলো বেটার ঠিক আছে ভুলিও হ্যাপি

আঠাশ ইঞ্চি আছে আর এসি কে বিশ ইঞ্চি আছে চব্বিশ ইঞ্চি মধ্যে একজনের নিয়ে গেছে আমার এক ফ্রেন্ড আংকমের ভিতরে বেস্ট কোয়ালিটি এগুলো কত করে রাখে এগুলো হচ্ছে সাড়ে দশ হাজার টাকা বিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি এসি দাম বেশি হ্যাঁ হ্যাঁ আংকমের কোয়ালিটি বলো কোয়ালিটি ভালো বডি অনেক হেভি দেখেন কত হেভি দুই সাইড মাল নয় এটার থেকে ওটা বেশি না ভাই স্পেস একই এটার সুবিধা আপনার দুই সাইড চেন ও জামা ঢুকায় দুই সাইডে আলাদা আলাদা করে রাখবো কোনটা জামা কোন দিকে আসবে না ও আবার ব্রাশ আছে দুই সাইডে পকেট ব্রাশটা রাখতে পারো আচ্ছা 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 এটার গভীরতা ভালো জায়গা ভালো আবার ফ্যাসিলিটি ভালো এভাবে ধরা যাবে ঠিক আছে একদম আনকমন ভিন্ন লাগেজ নিলে এটা প্রাইস কত 10.5 10.5 আচ্ছা জি ঠিক আছে এটা পুরোটা আনবো আসলে কালার আছে নাকি ওটার হ্যাঁ কালার আর না একটাই কালার আছে কালার আছে আচ্ছা একটাই কালার আছে এটা প্রেসিডেন্ট নতুন নতুন এটার মাঝে আপনার কালার আছে দুইটা

বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো এটা এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো ভাই এটা একটু দেখি এটা হচ্ছে দেখি হ্যাঁ